আচ্ছা বন্ধু, তোমরা তো অতদিন পর আমার বাড়ি আইছো। আচ্ছা, কিতা এমন খাইবে?
খাইতাম দুধের চা।
দুধের চা না বেটা, দুধ চা, দুধ চা।
দুধ চা? যা গাইর দুধ না মইষের দুধে খাইবে?
গাইর দুধ হইব।
গাইর দুধ খাইবি তুই?
হয়।
এই কে যখন বলছি গাইর দুধ খাইব। আমরা তো নতুন গাই ফরাইছি।
আচ্ছা বন্ধু, গাইর দুধের দুধ মিঠা নি না তিতা?
বন্ধু, এটা খাইছি না, কইতা তোমার। তেতে বন্ধু, খাইলে মনে কইলাও।
আচ্ছা, অস্ট্রেলিয়ার গাইর দুধ খাইবে না দেশি গাইর দুধ?
ওটা দিলাও।
ইয়া, আল্লাহ, তাই দেবা রে।
খাবাই তো, তে খাবাই তো, খাবাই তো না নি।
দেশি গাইর দুধ বালা, শুনছি মানে দেশি গাইর দুধ মিঠা থাকে বেশি।
মিঠা থাকে নি?
হয়।
আমি শুনছি তো। আচ্ছা, কিতা খাবাইতে খাবাই দে।
আচ্ছা, খাবাইমু তো বুঝছি যে তোমরা দেশি গরুর দুধ খাইবে বলতে দেশি গরুর মাঝে বড় জাতির গরুর দুধ খাইবে না ছোট জাতির?
তুই যে কিপটা রে বন্ধু, কিপটা তা।
না, কিপটা না, জিকাইরাম বালাই দিয়ে জিকাইরাম যে কোন জাতের গরুর দুধ খাইবে।
আগে শুনতাম যে কিপটা কোনোদিন ভালো হয় না। যত বড় জায়গায় কিপটামি করে, কিপটামি করে, কিপটামি করে, কিতা কস বন্ধু, খালি কিপটামি করে।
হ্যাঁ, ঠিকও।
আমরা ওই 1 ঘন্টা ধরে বইতাছি। খালি কয় চা খাইবে, কিতা চা, দুধ চা। মানে এটা মাথা যেটা আমার গলা গলাও খাই গেছে।
তো কইলে এক গ্লাস পানি খাবাইলো আর কি।
বন্ধু, তো একটা করাম দেবা। একটা পানি খাবাইলা দেবা। এক গ্লাস খালি পানি হইলো, দুই বন্ধু খাই এমনি গলা গলা শুকাই গেছে একবারে।
পানি তো খাইতে তো বুঝছি ভালো কথা। তুমি টিউবওয়েলের পানি খাইবে না মোটরের পানি খাইবে না ফ্রেশ পানি খাইবে না ফিল্টারের পানি খাইবে?
টিউবওয়েলের পানি।
টিউবওয়েলের পানি। তুই বেশি যাতে লাগতো না। তুই বেশি আমার খাওয়া লাগতো না। টিউবওয়েলের পানি খাওয়াইলা। খাওয়াইলা, টিউবওয়েলের পানি খাওয়াইলা রে বা।
টিউবওয়েলের পানি, পাত্তালের পানি খাওয়াইতাম না, মোটর দিয়া দিন টিউবওয়েলের পানি আর একটা ওটা খাওয়াইতাম।
ইয়া। খুনো না লই আইলে বন্ধু রে। খুনো না লই আইলে তুই।
খাইতে নি? বন্ধু খাইতে নি?
না, খাওয়া তো নাই।
ওই তো না, সম্ভব নাই। তার লগে মাতিয়া, তার লগে মাতিয়া, তার উপরে আমরা সময় বের হইয়া, তারে আমরা মাতাইয়া তুমি ভুল করছি। তার বাড়িতে ভুল করছি।
তে?
এই বিল্ডিং তুলবো।
বিল্ডিং?
একটা মানুষের হইতো নাই।
টেকা ওকা দাঁড় করতা নাই, সহ্য করতা নাই।
তুই ভালো হ। আর আমরা এখন যাই কি, তে খাবাইতে না তো, খাবাইতে না কইলিবে, আমরা খাইতাম নাই। তো আমি তো প্রথম কইছি বে, তে তুই যদি কিপটা কিপটাও থাক, কিন্তু ভালো হইতো না।
সমাজ মাঝে
কিপটা না তো, আমি তো জিকাইতে হইব কি দেখতে খাইবে।